আসসালামু আলাইকুম। আপনাদেরকে আগেই বলে দেওয়া ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তাহলে আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ গিয়ে প্রয়োজনীয় প্রশ্ন কিংবা মতামত জানিয়ে দিবেন। আর ফেসবুকে প্রশ্ন কিংবা মতামত জানতে চাইলে আমি তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। যাই হোক, আজকের ভিডিওতে আমরা সূচক ও লগারিদম, এক্সপোনেন্ট অ্যান্ড লগারিদমস এর এমসিকিউগুলো, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এই ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করার চেষ্টা করব, যেগুলো বিগত সালের এসএসসি পরীক্ষা এসেছে এবং এবার যে এসএসসি পরীক্ষা হবে কিংবা আগামীতে যে এসএসসি পরীক্ষাগুলো হবে সেগুলোতে অবশ্যই অবশ্যই আসবে। সবগুলো আমি বোর্ড প্রশ্ন নিয়েছি, প্রায় সবগুলোই। এখন আমি এগুলো আপনাদেরকে সুন্দরভাবে এই ক্যালকুলেটর ব্যবহার করে করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় যাই। এই প্রশ্নটি দেখতে পাচ্ছেন, এটা ঢাকা বোর্ড 2017 সালে এসেছিল। এটা আমরা এখন ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করার চেষ্টা করব। আমরা প্রথম প্রশ্নটি লক্ষ্য করি, 16-র উপর পাওয়ার দেওয়া আছে এটা, তার উপর পাওয়ার দেওয়া আছে এটা। তাহলে আমরা সুন্দর করে তুলে নেব। প্রথমে 1, তারপর 6, তারপর পাওয়ার দেওয়া আছে এটা, তাহলে আমরা এভাবে পাওয়ার দিব। যেহেতু একাধিক তার জন্য আমরা এখানে ব্র্যাকেট ব্যবহার করব। 2, এখানে ভাগ, এখানে 3, ব্র্যাকেট ক্লোজ। এখন এটার উপর পাওয়ার দেওয়া আছে এটা, তাহলে আবার পাওয়ার দিব কত, 3/4। So 3 divided by 4, bracket close. এখন সমান প্রেস করি, সমান চাপলেই অ্যান্সার হচ্ছে 4। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি এটা আপনাদেরকে করে দেখাবো। এটা অ্যাকচুয়ালি কী আছে মধ্যখানে, সমান আছে, তাই না? তাহলে এটাকে সমীকরণ বলা যেতে পারে। সো এরকম যেগুলো সমান দেওয়া থাকবে মধ্যখানে এবং চলকের মানটা বের করতে বলবে, সেগুলো আমরা এখন যে নিয়মটা দেখাবো সেই নিয়মের সাহায্যে করব। তাহলে 7-এর উপর কী দেওয়া আছে, মাইনাস এক্স, তাহলে 7 দিলাম, পাওয়ার দেওয়ার জন্য এটা দিলাম minus, so minus x, x দেওয়ার জন্য আলফা, তারপর হচ্ছে এটা দেব এক্স, তারপর সমান, সমান দেওয়ার জন্য আলফা এবং এটা CALC calculation button, 1 divided by এটা, সো 1 দিলাম, এখানে ভাগ 2 4, তারপর এখানে 0, তারপর হচ্ছে 1। এখন এই যেটুকু দেখাবো সেটুকু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, প্রথমে কি করতে হবে, এই শিফট এবং এই এটা প্রেস করতে হবে, ক্যালকুলেশন বাটন। এখন এখানের ভিতরে যে কোনো একটা সংখ্যা চেপে দিবেন, টিপে দিবেন এবং সমান চেপে দিবেন এবং সমানটা এভাবে চেপে দিবেন। ওকে, তারপর আবার কি করবেন, এই শিফট এবং এটা চেপে দেবেন ক্যালকুলেশন। একটু অপেক্ষা করতে হবে, তাহলে মানটা বের হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন মানটা বের হয়ে গেল এক্স ইকুয়ালস 4, তার মানে এটার অ্যান্সার হচ্ছে 4। দেখতে পাচ্ছেন এটা একই রকম অঙ্ক সমীকরণ আকারের। এখন আমরা এই অঙ্কটি এই নিয়মটা ব্যবহার করে, অর্থাৎ এই অঙ্কটা যে নিয়ম ব্যবহার করে করলাম সেই একই নিয়ম ব্যবহার করে এই অঙ্কটা করব। ওকে, সো আমরা প্রথমে তুলে নেব, প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, তারপর root root 5, so 5 bracket close, so bracket close, তারপর পাওয়ার দিব, পাওয়ার দেওয়ার জন্য এটা দেব, একাধিক পাওয়ার আছে তার জন্য আমরা ব্র্যাকেট ব্যবহার করব। তারপর হচ্ছে এক্স, এক্স দেওয়ার জন্য আলফা, এটা +1, সো এখানে প্লাস, এখানে 1, ব্র্যাকেট ক্লোজড, এখানে সমান, আর সমান দেওয়ার জন্য আলফা এ বাটন, তারপর আবার এটা ব্র্যাকেট। এখন থার্ড রুট ওভার অফ 5, এটা দেওয়ার জন্য প্রথমে আমরা 3 চাপবো, তারপর আমরা এই শিফট এবং এই নিচে দেখতে পাচ্ছেন এটা দেওয়ার জন্য এটা চাপবো, তাহলে আমাদের এই 3 এবং এই রুটটা দেওয়া হয়ে গেল। থার্ড রুট ওভার অফ 5 দিব এখন, তাই না? সো এখানে 5 প্রেস করব, তাহলে আমাদের এটুকু হয়ে গেল। এখন ব্র্যাকেট ক্লোজ, তারপর পাওয়ার দেওয়া হচ্ছে 2x - 1, যেহেতু একাধিক, আর ব্র্যাকেট পাওয়ার দেওয়ার জন্য এটা প্রেস করব, একাধিক পাওয়ার দেওয়ার জন্য ব্র্যাকেট দেবো, twice x minus 1, so 2x দেওয়ার জন্য আলফা এটা -1, ব্র্যাকেট ক্লোজড। ওকে, এখন আমরা আগের নিয়মটাই ফলো করব। প্রথমে কী করব, এই শিফট ক্যালকুলেশন বাটন টিপব, যে কোনো একটা প্রেস করব এবং সমান প্রেস করব, আবার একইভাবে শিফট এবং এটা প্রেস করব, একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এক্স এর মান 5 বের হয়ে গেছে, সো 5। এখন আমরা এটা করার চেষ্টা করি, ভেরি সিম্পল। প্রথমে ব্র্যাকেট 2 এর উপর -1, সো 2 -1 আমরা এখান থেকে দিতে পারি অথবা এটা ব্যবহার করে দিতে পারি। এটা ব্যবহার করে দিলে আমরা তাও পারবো, এটা ব্যবহার করে তাও পারবো। আমি এটা দিয়ে দিচ্ছি এক পাই, প্লাস আবার 3-এর উপর -1, সো 3 ব্র্যাকেট ক্লোজড, আবার -1, এখন সমান প্রেস করব। দেখতে পাচ্ছেন 1.2, এখানে 1.29, তার মানে আমরা এটাকে এখন ভগ্নাংশে প্রকাশ করব। আর ভগ্নাংশে প্রকাশ করা সিম্পল, জাস্ট এই শিফট এবং এই ভগ্নাংশের বাটনটা প্রেস করবেন এটা, তাহলে 6/5। এখন আমরা লগের অঙ্কগুলো করব। এখানে লগ দুটা বেজ √2, এখানে কি আছে √2, আর এখানে আর্গুমেন্ট আছে 16। সো এই অঙ্কগুলো আমরা কিভাবে বের করতে পারি? আমরা এই অঙ্কগুলো এভাবে বের করব। এই অঙ্কগুলো আমরা ক্যালকুলেটারে এভাবে তুলব, দেখিয়ে দিচ্ছি। আমাদের মেইন অঙ্ক এটা, তাই না? এখানে 2, তাহলে এটাকে আমরা ক্যালকুলেটারে এভাবে তুলব, লগ তারপর হচ্ছে কি আর্গুমেন্ট ভাগ লগ এই বেজ, আমরা এভাবে তুলে নেব, তাহলে হয়ে যাবে।
তাহলে আমরা প্রথমে কি করব, কেটে দিই log 16, সো 16 প্রেস করব, তারপর হচ্ছে যে ভাগ, তারপর log root 2, log root 2। এখন সমান প্রেস করি, দেখতে পাচ্ছেন কত আসলো 8। সো এটার অ্যান্সার হচ্ছে 8। আশা করি বুঝতে পেরেছেন। একইভাবে আমরা এই অঙ্কটাকে এভাবে ক্যালকুলেটরে তুলব। প্রথমে লগ আর্গুমেন্ট, তাহলে 1 ভাগ 9, তারপরে এই ভাগ কত লগ 3, সো এখানে লগ 3, এভাবে তুলে নেব। আশা করি বুঝতে পেরেছেন। প্রথমে আর্গুমেন্ট দিতে হবে, তারপর ভাগ, তারপর বেস দিতে হবে। কেটে দিই, লগ 1 ভাগ 9, 1 1 দিলাম, ভাগ 9 ব্র্যাকেট ক্লোজ, আবার ভাগ লগ এখানে 3। এখন সমানটা প্রেস করে দিই, কত আসছে -2, সো -2 অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন এই অঙ্কগুলো। এখন আমি আরও কিছু অঙ্ক আপনাদেরকে দেখিয়ে দিব যেগুলো এসএসসি পরীক্ষায় আসতে দেখা যায়। আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেটে দিলাম। এখন আমরা এই অঙ্কটি করি। এখানে কি বলা হয়েছে, লগ দুটা base 4 of x equals 1/2 হলে এক্স এর মান কত। সো আমরা এটাকে সিম্পলি করে দেব। আমরা এইভাবে তুলতে পারি এটাকে আমরা কীভাবে তুলব, লগ এক্স ভাগ কত এখানে লগ 4 সমান, এটাকে আমরা কীভাবে লিখবো 1 ভাগ 2, এভাবে আমরা তুলে নেব ক্যালকুলেটরে। প্রথমে লগ এক্স, লগ দিলাম, এক্স দেওয়ার জন্য আলফা, তারপর হচ্ছে এটা ভাগ, সো ভাগ, আবার লগ, আবার কি 4, তারপরে সমান, সমান দেওয়ার জন্য আলফা এটা, তারপর 1 ভাগ 2, সো 1 ভাগ 2। এখন এক্স এর মান বের করার জন্য হচ্ছে আগের নিয়ম, যে এটা কি একটা সমীকরণ, সমীকরণ আকারে থাকলে আগের নিয়ম, নিয়মটা কি শিফট ক্যালকুলেশন প্রেস করব, যে কোনো একটা প্রেস করে যে কোনো একটা দিয়ে সমান চেপে দেব, আবার শিফট আবার ক্যালকুলেশন। একটু অপেক্ষা করি, দেখতে পাচ্ছেন এক্স এর মান 2 আসলো, সো 2 হবে আনসার। তারপর এটা আমরা করার চেষ্টা করি, এটা আমরা কিভাবে তুলব দেখে নিই। অ্যাকচুয়ালি অঙ্কগুলো ভেরি ভেরি ইজি, ক্যালকুলেটর ব্যবহার করে করলে তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? তাহলে এটাকে আমরা কিভাবে তুলতে পারি, প্রথমে এটা একটা অংশ, এটা একটা অংশ, তাই না? এটা একটা পদ, এটা একটা পদ, তার জন্য আমরা এটাকে এভাবে তুলব লগ 6 ভাগ লগ 36, এই প্লাস দিয়ে দিই, এটাকে আবার এভাবে তুলব লগ 6 ভাগ লগ রুট 6, এভাবে আমরা ক্যালকুলেটরে তুলে নেব। আশা করি বুঝতে পেরেছেন।
তাহলে প্রথমে ব্র্যাকেট, তারপর হচ্ছে লগ, তারপর 6 ভাগ log 36, log 36 plus plus bracket log 6, log 6 আবার কি ভাগ, তাই না? তাহলে ভাগ আবার কি log root 6, root 6 bracket close. এখন সমান চেপে দিই 2.5, এটা দশমিক আকারে আছে, এটা আমরা কি করব এখন ভগ্নাংশ আকারে রূপান্তর করব, তার জন্য শিফট আর এই ভগ্নাংশের বাটন, তাহলে 5/2, মানে এটা হচ্ছে অ্যান্সার। এখন আর কয়েকটা আছে, বলেছে যে এত সংখ্যাটির বৈজ্ঞানিক রূপ কোনটি, তাই না? ভেরি ভেরি ইজি, বৈজ্ঞানিক রূপ আপনারা জাস্ট ক্যালকুলেটর ব্যবহার করে করে নেবেন, তার জন্য সে মোডে করে নিতে হবে ক্যালকুলেটরটাকে। প্রথমে মোডে করার জন্য প্রথমে টিপবেন এভাবে 1 2 3 4 5, পাঁচবার ক্যালকুলেটর টিপার পরে দেখতে পাচ্ছেন 2 লেখা আছে সায়েন্টিফিক, এখন 2 চাপতে হবে, সো 2 চেপে দিলাম। এখন দশমিকের পরে কয়টা নেবেন ঘর, নটায় নিয়ে নেবেন, যে কোনোটা চাপলেও হবেই, বাট 9টা নিয়ে নেবেন। যদি বড় অঙ্ক থাকে বা বড় সংখ্যা থাকে তাহলে ঝামেলা হবে তখন। সো 9 প্রেস করে দিলাম, মানে 9টা এখানে ইয়ে আছে, ডিজিট আছে, তাই না? এখন আমরা তুলে নেব জাস্ট এটা, এবং সমান চেপে দিলে হয়ে গেল। এটা এখানে আমরা তুলে নেবো, তাই না? 0 পয়েন্ট করে আছে 4টা 0, সো আমরা তুলে নিচ্ছি, আশা করি দেখা যায় 0 পয়েন্ট 4টা, তাই না? 1 2 3 4, ওকে। তারপর 6 0 6 0 3 0 3 0 2, ওকে। এখন জাস্ট সমানটা প্রেস করে দেব। সমানটা প্রেস করলে দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার দেওয়া আছে কি 10-এর উপর পাওয়ার -05, মানে -5, 10-এর উপর কি দেওয়া আছে -5, আর এখানে সামনে কি দেওয়া আছে 6.03, দেখতে পাচ্ছেন 6.032, আর এগুলো 0 দরকার নাই, ওকে। আর এখানে দেখতে পাচ্ছেন 10 গুণিত তারপর -5, মানে এটা হচ্ছে অ্যান্সার। আর এইগুলো 0 দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে আমরা দশমিকের পরে 9টা ঘর নিয়েছিলাম, যেহেতু এই অঙ্কতে দশমিকের পরে 9টা ঘর নাই, তার জন্য পরের ঘরগুলো পূরণ করার জন্য 0 নিয়ে নিয়েছে ক্যালকুলেটারে অটোমেটিক্যালি, ওকে। আপনারা জাস্ট মিলাবেন তাহলে বুঝতে পারবেন, ওকে। এখন আমরা এই কয়েকটা অঙ্ক করব তাহলে হয়ে যাবে।
পূর্ণক আর অংশকের এই কয়েকটা অঙ্ক। প্রথমে আমি এই লাস্ট অঙ্কটা করি। বলা হয়েছে এত এর লগের পূর্ণক ও অংশক বের করো। সো লগের পূর্ণক আর অংশক বের করার জন্য প্রথমে এসি টিপে কেটে নেবেন সবগুলা। তারপর প্রথমে কী করবেন, লগ দিয়ে দিবেন, লগ। তারপর এটা তুলে নেবেন 2717 সমান চেপে দিলাম। তার আগে আমরা তো এটাকে সাইন্টিফিক মোডে করেছিলাম, এটাকে নর্মাল করে নিই। নর্মাল করার জন্য জাস্ট এভাবে করবেন যে এটা টিপবেন, এটা 3 সমান টিপে দেবেন, হয়ে গেল। এটা হচ্ছে নর্মাল, মানে আগে ক্যালকুলেটর যেভাবে ছিল সেরকম হয়ে গেল, অর্থাৎ রিসেট হয়ে গেল, তাই না? এখন এর যেহেতু এর লগের পূর্ণক আর অংশক বের করতে বলা হয়েছে, সো আমরা লগ দিয়ে দিই 27 17 27 17 দিয়ে দিলাম। এখন জাস্ট সমান চেপে দিই, দেখতে পাচ্ছেন কত আসলো, 3.4340, তাই না? তারপরে হচ্ছে যে কত আসছে 896, এতগুলো আসছে, তাই না? মানে এটা তো শেষ হবে না, রাইট? তাহলে আমরা এতগুলো না নিয়ে জাস্ট 5 ঘর নিতে পারি। তাহলে এখানে দশমিকের পরে তো কোটি কোটি আছে, তাই না? তো এতগুলো না নিয়ে আমরা কি করব, দশমিকের পরে 5 ঘর নিব, 5 ঘর, 1 2 3 4 5, মানে এই 5টা ডিজিট নিব। এখন আমরা প্রথম অধ্যায় পড়েছি বাস্তব সংখ্যায় 5 ঘর পর্যন্ত আসন্ন মান বা যে কোনো আসন্ন মান নির্ণয়ের জন্য তার পরের ঘরে তাকাতে হবে। এই ঘরে যদি 5 থেকে 9-এর মধ্যে কোনো একটা থাকে তাহলে এই ঘরের সাথে এক যোগ করতে হবে। তাহলে 5 থেকে 9-এর মধ্যে কি আছে, এখানে 9 আছে, তাই না? তার মানে এর সাথে এক যোগ করা লাগবে। তাহলে আমরা পাচ্ছি 3.4340, এই 8-এর সাথে এক যোগ করলে হয় 9, এটা পেয়ে যাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, তার মানে আর এখানে একটা লক্ষণীয় বিষয়, এটা কিন্তু একটা পজিটিভ সংখ্যা, মানে এর সামনে প্লাস আছে, এটা কিন্তু মাইনাস নয়, তাই না? যেহেতু এটা ধনাত্মক সংখ্যা, তার মানে এই পয়েন্টের সামনেটুকু হবে পূর্ণক আর পয়েন্টের পরেরটুকু হবে অংশক। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে পূর্ণক কত হলো এখানে? পূর্ণক হলো 3 আর অংশক হচ্ছে এই পয়েন্টের পরেরটুকু, তাই না? অংশক তাহলে কত হলো 0.43409 পয়েন্ট সহ। আর অংশক সবসময় কি হয়, একের চাইতে ছোট হয় এবং ঋণাত্মক হয়। আশা করি বুঝতে পেরেছেন।
লগের অংশ সবসময় কী হবে? একের চাইতে ছোট হবে কিন্তু অঋণাত্মক হবে। তাহলে আমরা কি পেলাম? প্রথমত এটা হচ্ছে ধনাত্মক, তার জন্য আমরা সুন্দর করে এই থ্রিটা পূর্ণক নিয়ে নিলাম পয়েন্ট সহ, তারপর একটুকু নিয়ে নিলাম অংশক। আর যদি এর সামনে মাইনাস আসতো তাহলে একটু আমরা অন্য নিয়মে করতাম, অন্যভাবে করতাম, সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখনই। এত এর লগের অংশক বের করতে বলা হয়েছে, সো আমরা অংশক আর পূর্ণক দুটাই বের করব। আমরা এই পাশে সরিয়ে দিই, কত আছে? 0 পয়েন্ট, সো এখানে 0.00234, আমরা লগ দিতে ভুলে গেছি, সো লগ দিলাম 0.00234, সমান প্রেস করব। ওকে, তাহলে আমরা কি পেয়েছি? মাইনাস মাইনাস পেয়েছি, তাই না? আশা করি বুঝতে পারছেন। মাইনাসের জন্য আমাদের কাজটা একটু অন্যভাবে করতে হবে। আমরা আগেরটা যেভাবে করলাম যে 3 আছে, সো 3 পূর্ণক পয়েন্ট সহ তারপর একটুকু অংশ হয়ে গেল, কিন্তু এই ক্ষেত্রে সেটা হবে না। আমি শর্টকাটে বুঝিয়ে দিয়েছি, বইয়ে অনেক ঝামেলা আকারে করা আছে, আমি শর্টকাটে এখন বলে দিচ্ছি। প্রথমে আমরা কি বের করছি? পূর্ণক। যদিও এখানে পূর্ণক বের করতে বলা হয়নি, তাও আমি বের করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। পূর্ণক দেখেন এখানে কত আছে? 2 আছে, তাই না? তাহলে 2 এর চাইতে এক বড় কত? 2 এর চাইতে এক বড় কত? 2 এর চাইতে এক বড় নিশ্চয়ই 3, তাহলে 3 দিয়ে দিলাম। আর সামনে কি আছে? মাইনাস, সো মাইনাস হয়ে গেল। আর এটাকে লেখা যায় এভাবে, মাইনাসটা উপরে, তাই না? তার মানে পূর্ণক হচ্ছে -3। এখানে আমরা অংশকটা বের করব। অংশক বের করা বই একটু অন্যভাবে করা আছে, আমি চাচ্ছি যাতে আপনারা তাড়াতাড়ি সমাধান করতে পারেন নৈর্ব্যক্তিকগুলো, তার জন্য সো বইয়ের মতো করার দরকার নেই, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। তাহলে পূর্ণক বের করার সময় কি করলেন? এখানে যা থাকবে তার চাইতে একটু এক বেশি নেবেন, এখানে যা থাকবে তার চাইতে এক বেশি নেবেন। তাহলে -2 আছে পূর্ণ অংশটা, তাহলে -3 নিয়ে নিলেন। এখন অংশ বের করার জন্য কি করবেন? এখানে যা থাকবে, যেমন 2 আছে, 2 এর চাইতে বড় কত? 3, 3, তার মানে 3 যোগ করবেন, সো +3 যোগ করবেন, -3 নয় +3। সো যোগ করলে আমরা কি পাবো? সমান এখন প্রেস করে দিই, সমান পাচ্ছি 0.3692, তাই না? অনেকগুলো আছে, দেখতে পাচ্ছেন এটার সাথে মিলে যাচ্ছে। তাহলে অংশ হচ্ছে 0.3692। এতগুলো ডিজিট আছে, সবগুলো নেওয়ার দরকার নেই, আমরা এখানে 4টা নিয়েছি যেহেতু উত্তরে 4টা আছে। ওকে, সো পূর্ণক বের হয়ে গেল -3, অংশ হয়ে হলো 3692। এখানে সামনে 0 লিখলে হয়, না লিখলে হয়। যেমন এটার ক্ষেত্রে আমি সামনে 0 লিখিনি, এখানে 0 লিখলে হতো, তাই না? এটার ক্ষেত্রে আমাদের কি বলা হয়েছে, পূর্ণক বের করতে। আমরা পূর্ণক আর অংশক দুটাই বের করে নিব। প্রথমে আমরা পূর্ণক বের করব, তারপর বের করব অংশক, রাইট? বের করার জন্য আমরা কি করব, প্রথমে লগ প্রেস করব, লগ এটা তুলে নেব 0.00357। এখন সমান চেপে দেব, কত আসলো এখানে -2, তাই না? তাহলে এখানে যা থাকবে তার চাইতে এক বেশি নেবেন পূর্ণকের সময়, তাহলে -2 আছে, -3 নেবেন। ওকে, এখন এখানে কি আছে, 2 আছে, তার মানে 2 এর চাইতে এক বড় 3, এখন তাহলে 3 যোগ করবেন অংশক বের করার জন্য, প্লাস এখানে 3, এখন সমান চেপে দিই, তাহলে এটা আসলো কত আসলো 0.552668216, আরো কোটি কোটি আছে, তাই না? সো আমরা যে কোনো 4 ঘর নিতে পারি কিংবা 5 ঘর নিতে পারি। সাপোজ আমরা এই 5 ঘর নেব, তাই না? 1 2 3 4, 1 2 3 4 5, এই ঘর পর্যন্ত নিব, তাই না? তার মানে এই ঘরে তাকাতে হবে, এই ঘরে 1 থেকে 5 থেকে 9-এর মধ্যে থাকলে এই ঘরের সাথে 1 যোগ করতে হয়, তার মানে এখানে কি আছে, 8 আছে, তার জন্য এখানে 1 যোগ করা লাগবে। সো 0.5526, এখানে 1 যোগ করলে হয় 7, তাহলে আমরা 5 ঘর পর্যন্ত নিলাম। সেটা হচ্ছে অংশক, এটা হচ্ছে পূর্ণক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অথবা যদি পূর্ণক আপনাদের বের করতে বলে শুধুমাত্র, তাহলে আপনারা জাস্ট এটাকে বৈজ্ঞানিক আকৃতিতে প্রকাশ করে দেবেন এবং পাওয়ার যেটা থাকবে সেটা হবে পূর্ণক। তাহলে একটু আমি অন্যভাবে দেখিয়ে দিই। তো পূর্ণক বের করার সিস্টেমটা হচ্ছে, যদি পূর্ণক বলে শুধুমাত্র, অংশক বের করতে না বলে, তাহলে আপনারা জাস্ট কি করবেন, এটাকে বৈজ্ঞানিক অর্থাৎ সায়েন্টিফিক রূপে প্রকাশ করে দিবেন, হ্যাঁ, মানে এটার মতো করে। তাহলে আপনারা কি করবেন, 1 1 2 3 4 5, 2 টিপবেন, তারপর হচ্ছে 9, এটা তুলে নেবেন, কত 00357 সমান প্রেস করবেন। দেখতে পাচ্ছেন পাওয়ার কত আসলো, পাওয়ার হচ্ছে -3, তার মানে -3 হচ্ছে পূর্ণক। সো এইভাবে শুধুমাত্র পূর্ণক বের করা যায়, অংশক বের করা যায় না। ওকে, সো লাস্ট কথা হচ্ছে শুধুমাত্র যদি পূর্ণক বের করতে বলা হয় তাহলে এই বৈজ্ঞানিক রূপে প্রকাশ করে দিবেন এবং পাওয়ার যেটা থাকবে সেটা হচ্ছে পূর্ণক। আর যদি পূর্ণক আর অংশক দুটাই বের করতে বলে তাহলে যেভাবে দেখালাম ব্যবহার করে নেবেন। আশা করি বোঝা গেছে। আর আপনাদের যদি কোনো কোয়াশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks গিয়ে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।